বেগুনের প্রচুর দাম, তাই গাছগুলিতে বেগুন ধরানো আমাদের কর্তব্য। কিন্তু বর্তমানে বেগুন গাছে ব্যাপক হারে ফুল ঝরে যাচ্ছে এবং গাছগুলিতে বেগুন হচ্ছে না, এজন্য আপনারা অনেকেই চিন্তিত। তাই বেগুন গাছে অতিরিক্ত বেগুন ধরানোর জন্য গাছের গোড়ায় অবশ্যই কিন্তু খাদ্যের ঘাটতি রয়েছে, খাদ্যের দরকার রয়েছে। দুই নম্বরে গাছে কিন্তু একটা PGR এর ঘাটতি রয়েছে, যার ফলে কিন্তু এই সমস্যা আপনার বেগুন গাছে হচ্ছে। তাই বেগুন গাছে অত্যাধিক বেগুন পেতে গাছের ফুল ঝরাকে বন্ধ করতে আপনার কী কী করণীয় তার সংক্ষিপ্ত ভিডিওতে আমি আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, বর্তমানে এমতো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি মাকড়া, কুলি এবং অন্যান্য বেগুন গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল আসলেও সেই ফুল ঝরে সব নষ্ট হচ্ছে। এবার আপনি অনেকেই বলতে পারেন যে দাদা এই প্রচণ্ড বৃষ্টির কারণে হচ্ছে, বৃষ্টির কারণে তো হালকা পাতলা হচ্ছে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করছেন, আপনি কিন্তু সেই বেগুন লাগিয়েছেন চৈত মাসে, সেই থেকে কিন্তু আপনি বেগুন বিক্রি করতে পারছেন না। বেগুনের পরিমাণ সারা জমি কুড়িয়ে পাঁচ কেজি, ছ কেজি, দশ কেজি, হায়েস্টলি চল্লিশ কেজি, তার বেশি পরিমাণে আপনার অনেক অনেক জমিগুলিতেও কিন্তু হচ্ছে না। এর প্রধান কারণ আপনি গাছগুলিতে যেমন রয়েছে নাইট্রোজেন, বেশি নাইট্রোজেনযুক্ত সার আপনি দিয়ে ফেলছেন। সেজন্য ফার্স্টে আপনাকে রিকমেন্ড করব বেগুন গাছে অত্যাধিক ফুল এবং ফুলকে ফলে পরিণত করার অন্যতম উপায় রয়েছে, অন্যতম সার রয়েছে, সেটা হলো বন্ধু পটাশযুক্ত সার। বর্তমানে পটাশযুক্ত সার আমরা কিন্তু দশ ছাব্বিশ জমিগুলিতে কম পরিমাণে ব্যবহার করি। আমরা এর পরিবর্তে কুড়ি কুড়ি তেরো, চোদ্দো পঁয়ত্রিশ এবং অন্যান্য সারগুলি বেশি ব্যবহার করছি। এর ফলে আমাদের গাছগুলিতে ফুল ফল তো আসছে, ফুল আসছে, কিন্তু সেই ফুল যথেষ্ট হারে কিন্তু বড় হচ্ছে না, আর ফুল থেকে ফলে পরিণত হচ্ছে না। এর প্রধান কারণ পটাশের ঘাটতি। তাই আপনাকে আমি রিকমেন্ড করব ফার্স্টে আপনার গাছগুলিতে যত পারবেন তত পরিমাণে পটাশযুক্ত সার দেবেন। তবে বর্ষাকালীন ক্ষেত্রে এখন যেহেতু বর্ষাকাল, এখন দেবেন না, এখন দিলে কিন্তু বর্ষাকালের ক্ষেত্রে বেগুন গাছের গোড়া পচা ধসা দেখা দিতে পারে। তাই হালকা পরিমাণে গোবর সার এবং সরিষার খোল এবং তার সাথে দশ কাঠা জমি হলে দুই থেকে তিন কেজি পরিমাণে সার দিতে পারেন যদি আপনার বর্ষা থেমে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ওই বেগুন গাছে আরেকটি PGR স্প্রে করবেন। বন্ধু, বেগুন গাছে এমন একটি PGR রয়েছে যা বেগুন গাছের ফুল ঝরাকে কন্ট্রোল করে গাছগুলিতে ফুল ফল আনে। এর মধ্যে অন্যতম রয়েছে মর্গান। হ্যাঁ বন্ধু, আপনাকে অনেক রকম অনেকে অনেক রকম কথা বলবে যে এটা দাও, বোরন দাও, হেন দাও, তেন দাও। হ্যাঁ বন্ধু, এই মর্গানের সাথে হালকা পরিমাণে বোরন সার মিশ্রিত করে দেবেন, তা আপনার গাছগুলিতে বেগুন ধরাতে সাহায্য করবে। অবশ্যই মর্গান নেবে বন্ধু। মর্গান প্রত্যেক দশ লিটারে minimum twenty five M L এবং তার সাথে সাথে দশ থেকে বারো গ্রাম মতো আপনার কিন্তু টাটা সোলেভার বোরন দুটো একসাথে মিশ্রিত করে দশ লিটার জলে আপনি প্রয়োগ করুন। যদি আপনার পনেরো লিটার ঢপ হয় তাহলে সেই পরিমাণে আপনি কিন্তু ব্যবহার করবেন। ব্যবহার করে সারা জমির গাছে স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি খুব দ্রুত গাছের বেগুনে প্রত্যেকটা ফুল থেকে বেগুনে পরিপূর্ণ হবে এবং ফলে পরিপূর্ণ হবে, যা আপনি নিজেই দেখতে পারবেন। এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। তাই বেগুন গাছে ফুল এবং ফল আনার জন্য কোন কোন সার, কোন কোন PGR স্প্রে করা দরকার তাই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, আর এটা আমার কমেন্টের প্রশ্ন তো চ্যানেল, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।